What's up guys, it's me Abu Marjan Bhai and welcome to my another brand new vlog. Finally আজকে ব্লগটা সুপার ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কোথায় আছি। অলরেডি পার্কের ভিতর ঢুকে গেছি আমি। এটা হচ্ছে গাবরাখালী পাহাড় আর কি। এটা হচ্ছে সুন্দর একটা পরিবেশ। এটা হচ্ছে ফ্যামিলি নিয়ে আসলে এই জায়গাটাতে ঘুরতে অনেক ভালো লাগে। তো আমরা এসেছি, আমরা ভিতরে যাব, আর অনেক জায়গা আছে সুন্দর সুন্দর দেখার, তো আমরা এগুলো দেখবো আর আপনারা আমাদের সাথে উপভোগ করবেন সিনেমাটিক শটের মাধ্যমে। রাইট now আমরা পার্কের ভিতরে চলে এসেছি। তো আমাদের সাথে যারা এসেছে আমাদের একটা টিম মেম্বার, আমাদের টিম হচ্ছে সবাই আমাদের সামনে চলে গেছে। তো আমার সাথে আছে আমার মামাতো ভাই, এই যে শুভ, কেমন লাগছে তোমার বলো?
অনেকদিন পর পাহাড় আসলাম, খুবই ভালো লাগছে। পাহাড়টা অনেক খুবই সুন্দর, এখানে একটি পুকুর আছে, দেখতে ভালোই লাগছে। যারা দেখছেন লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, ভাইয়াকে সাপোর্ট করবেন।
যাচ্ছেন ভাই?
ভাইয়া কিন্তু ভালো ভালো ভিডিও বানায়।
আমি বর্তমানে এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এখান থেকে আমরা ইন্ডিয়ার বর্ডার দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে গাবরাখালী পার্ক আর কি। এখানে অনেক বড় একটা স্পেস, এখানে অনুষ্ঠান হচ্ছে একটা। আপনাদেরকে যদি আমি এখান থেকে ইন্ডিয়া দেখাই, এই যে দেখাও, এই যে আমার পিছনে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। এই যে জুম করে দেখাও তো, ওই যে হচ্ছে তারের বেড়া, এটা হচ্ছে ইন্ডিয়ার বেড়াটা আর কি। এরপরে হচ্ছে ইন্ডিয়া। আমরা এখান থেকে ইন্ডিয়ার বাড়ি ঘরগুলো দেখতে পাচ্ছি। তারপরে যে ইন্ডিয়াতে যে গরুগুলো আছে, গরু দেখা যাচ্ছে। ইন্ডিয়ার মানুষরা এখানে ওই যে শ্বাস করতেছে, ওটা আমরা দেখতে পাচ্ছি আর কি। তো আর পাহাড়টা একদম কাছে এখান থেকে। তো আর পাহাড়ের কাছাকাছি হচ্ছে এই গাবরাখালী পর্যটন কেন্দ্র আর কি, পার্কের। আমাদের সাথে আমাদের বড় মামা, তারপর ছোট মামা, তারপরে মামিরা এসেছেন, সবাই ঘুরতেছে আর কি, সবাই আনন্দ করছে। ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন আর দেখতে থাকুন, আপনাদেরকে আরো অনেক কিছু দেখাবো আর কি।
A few minutes later.
আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সবাই কিন্তু ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে আর কি। এখানে আমরা আমাদের ফ্যামিলি মেম্বারদেরকে খুঁজছি, এখনো পাচ্ছি না। আমরা ওনাদেরকে মিস করে ফেললাম, হারিয়ে ফেলছি মনে হচ্ছে। আমরা খুঁজতে যে এখনো পাচ্ছি না কোথায় আছে। সবাই কিন্তু ফ্যামিলি মেম্বার নিয়ে এসে এখানে। খুব সুন্দর একটা জায়গা, মোট কথা হচ্ছে অনেক সুন্দর। এখানে হচ্ছে লেক পাড়ে ছোট ছোট এই বোটগুলো নিয়ে এখানে করা যায়, ভ্রমণ করা যায় এই যে এই পুকুর এটাতে। রাইট now আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা পাহাড়, মানে সিঁড়ি দেওয়া আছে, এটা দিয়ে আমরা উপরে উঠবো। আর আমাদের ফ্যামিলি মেম্বার ওইখানে উপরে সবাই ওইখানে এনজয় করছে, আমরা দুই ভাই নিচে আর কি। আমরা এখন উপরে উঠে সবাই আমাদের সাথে থাকুন। অনেক মানুষ নামছে ওই দিক থেকে, আমরা একটু ওয়েট করতে হবে, তারপর উঠতে হবে।
আমি আরো বলে রাখি, আমরা যারা ওয়েলফেয়ার করি এরা বিভিন্ন পেশায়
ওরা নামা শেষ হলে তারপর আমরা উঠবো, এখানে ওয়েট করছি।
12 seconds later.
Right now আমরা এই মুহূর্তে আছি এই পাহাড়ের উপরে আছি। সামনে হচ্ছে আমার বড় মামা হাঁটছে। মামা, আপনার অনুভূতিটা প্রকাশ করেন, আপনার কাছে কেমন লাগছে বলেন?
খুব ভালো লাগতেছে, অনেকদিন পর আসলাম পাহাড়ে ঘুরতে।
হ্যাঁ,
এটার ফিলিংসটা অন্যরকম, এটা বোঝানো যাবে না কাউকে, এটা অনুভূতিটা।
আচ্ছা, আপনার তো এই ক্যামেরার বাইরে অন্য একটা পরিচয় আছে, আপনার একটা নাম আছে, যদি আপনি নামটা বলেন দর্শকরা জানতে পারলো আর কি। আপনার নামটা যদি একটু বলেন।
এমডি জনাব অ্যাডভোকেট আলহাজ হযরত ডক্টর মোহাম্মদ ইয়াসিন আরাফাত শওকত ওরফে রিপন মিয়া।
দেখেছেন কত বড় টাইটেল। আসলে সাধারণত এত বড় টাইটেল কারো নাম হয় না স্বাভাবিক, কিন্তু সবাই এটা অর্জন করতে পারে না।
এটা আমার এক্সট্রা পার্সোনাল।
এটা হচ্ছে পার্সোনালি শুধু ওনার জন্য। এটা আমরা যে জায়গাটাতে আছি সেটা হচ্ছে একদম পাহাড়ের উঁচু একটি জায়গায় দাঁড়িয়ে আছি। তো এখানে সবাই ফটোশ্যুট নিয়ে ব্যস্ত। আসলে হচ্ছে ফ্যামিলি নিয়ে এসে সবাই এনজয় করছে। এখানে এসে আমাদের অনেক ভালো লেগেছে, এখানকার জায়গাটা খুব সুন্দর ছিল। আসলে এটা হচ্ছে ফ্যামিলি নিয়ে আসলে যে সিনগুলা খুব মুগ্ধ করার মতো একটা সিন। গ্রাম অঞ্চলে এরকম যে একটা পাহাড় ইন্ডিয়ার পাশে, যে আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশে কিন্তু ইন্ডিয়া, হ্যাঁ ইন্ডিয়ার পাহাড় দেখা যাচ্ছে, বর্ডার দেখা যাচ্ছে এখান থেকে সরাসরি। তো ইন্ডিয়ার সিনগুলো উপভোগ করা যায়। তারপরে যে ইন্ডিয়ার পাশে যে এখানে একটা পার্ক, এই পার্কের যে সৌন্দর্য আছে সবগুলোই কিন্তু উপভোগ করা যাচ্ছে আর কি। এক কথায় অসাধারণ। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো vlog ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।